মুস্তাফিজুর তো ভালো বোলার, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। মুস্তাফিজুর যে কোনো সময় যে কোনো টিমের ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন।
মুস্তাফিজুর ভালো বোলার, সেটা নিয়ে সন্দেহের কোনো অবকাশ থাকে না।
Mustafizur Rahman অনেক এগিয়ে মিচেল স্টার্কের।
একটা বিগ ম্যাচ টেম্পারমেন্ট ডেভেলপ হয় যখন আপনি ধোনির সাথে খেলছেন, আপনাকে ডেথ ওভারে বল দিচ্ছে।
ipl বাকি ম্যাচগুলো যদি লাস্টের দিকে দু তিনটেও খেলতে পারতো তাহলে বিশ্বকাপের জন্য প্রস্তুতিটাও হয়ে থাকতো।
হতাশ করেছিলেন বিশ্বকাপের মতো বড় মঞ্চেও। সব হতাশা কাটিয়ে দুর্দান্ত এক স্পেল দিয়ে ফেরো আলোচনায় Mustafizur Rahman. ipl এর সতেরোতম আসরে দারুণ ছন্দে রয়েছেন মুস্তাফিজ। চেন্নাইয়ের ম্যাচে সব কয়টি জয়ের সরাসরি ভূমিকা রেখেছিলেন তিনি। ম্যাচ সেরা হয়ে জিতেছিলেন ম্যান অব the ম্যাচের সেরা পুরস্কারও। Cricket বিশ্বে চলছে মুস্তাফিজকে নিয়ে এত প্রশংসা, তাই তো মুস্তাফিজে মুগ্ধ ভারতীয় সাংবাদিকরা। স্টার্কের চেয়ে অনেক এগিয়ে রেখেছেন ফিজকে। যে কোনো সময় ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন এই কাটার মাস্টার। এ যেন এক ফিনিক্স পাখি, ছু মেরেই ঘুরিয়ে দিতে পারেন পাশার দান। টাইগার এই পেসারকে প্রশংসায় ভাসিয়েছেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় সহ সাবেক ভারতীয় ক্রিকেটার অনিল কুম্বলে, রবিন উত্তাপ্পা ও বিশ্বকাপ জয়ী কিংবদন্তি অলরাউন্ডার ইরফান পাঠান। চেন্নাইয়ের অধিনায়ক মুস্তাফিজের ওভারকে ম্যাচের টার্নিং পয়েন্ট উল্লেখ করে বলেন, মুস্তাফিজের ওভারে আমরা দারুণভাবে আত্মবিশ্বাস খুঁজে পাই। সত্যি বলতে এক দুইটা ম্যাচ ছাড়া তার হাত ধরেই প্রতিটা ম্যাচের টার্নিং পয়েন্ট এসেছে এবং জয়ও তুলে নিয়েছে চেন্নাই। ইরফান পাঠান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ এক টুইট করে লিখেছেন, চেন্নাইয়ের উইকেটে মুস্তাফিজের বোলিং বৈচিত্র্য বেশ লোভনীয়। তার কাছ থেকে সেরা বোলিং দেখা গেল। একটা সত্যি কথা কি, কোনো ব্যাটাররা তার গতির সঙ্গে তাল মেলাতে পারছে না। বাঁহাতি পেসার হিসেবে সে ইউনিক একজন বোলার, দারুণ বোলিং করছে মুস্তাফিজুর। রবিন উত্তাপ্পা বলেন, বাঁহাতি পেসারকে আপনি সবসময় একাদশে রাখতে চাইবেন। গত কয়েক বছরে মুস্তাফিজ ipl নিজের সেরাটা দিতে পারেনি, কিন্তু কোনো ক্রিকেটার যখন চেন্নাই সুপার কিংসের জার্সি গায়ে জড়ায় তখন তাদের সেরাটা বেরিয়ে আসে। তার কবজির পজিশন কিছুটা বিভ্রান্তকর ছিল, যা তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে।